তো এই মানুষের নৌকা বার হয়।
সতর্কীকরণ। সম্মানিত যাত্রীগণেরা অনুগ্রহপূর্বক শুনবেন। আসসালামু আলাইকুম। সম্মানিত সকল যাত্রী সাধারণ।
মনোযোগ আকর্ষণ করছি। আমাদের লঞ্চ ভ্রমণে আপনারা আমন্ত্রিত। যাত্রাপথে মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করুন। আপনারা আপনাদের মালামাল নিজ দায়িত্বে রাখুন।
ভাই, এই পাশে আয় পড়েন।
যদি কোনো মালামাল হারিয়ে অথবা চুরি হয়ে যায় তাহলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কোনো অপরিচিত লোকের সাথে অসভ্যতা করবেন না এবং লঞ্চের ভিতর তাস খেলবেন না। অপরিচিত কোনো লোকের দেওয়া খাবার খাবেন না। অপরিচিত লোকের দেওয়া খাবার খেয়ে কোনো লোক দুর্ঘটনার শিকার হলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। লঞ্চ চলাচল অবস্থায় লঞ্চের ভেতর বা কেবিনের সাইডে কাজ ছাড়া অযথা চলাফেরা করবেন না। লঞ্চের পরিবেশ বজায় রাখুন।
হুম, এটা হলে যাও, ঠান্ডা।
যেখানে সেখানে থুতু বা ময়লা আবর্জনা ফেলবেন না।
নিয়ে যাও।
লঞ্চ ভ্রমণকারী যাত্রীদের কোনো প্রকার সমস্যা হলে কর্তৃপক্ষকে অবহিত করুন। সম্মানিত কেবিন যাত্রী মহোদয়ের প্রতি আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, ঘুমানোর পূর্বে দরজা জানালা বন্ধ করে ঘুমাবেন। দরজা জানালা খোলা রেখে ঘুমাবেন না। আপনার অসাবধানতার কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে লঞ্চ কর্তৃপক্ষ, কেবিন বয় দায়ী থাকবে না। আপনি আপনার কেবিন বা আসন ত্যাগ করার পূর্বে কিছু ফেলে গেলেন কিনা তা ভালো করে দেখে নেবেন এবং কেবিনের চাবি কেবিন বয়ের কাছে নিজ দায়িত্বে বুঝিয়ে দিবেন।